প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম প্রাইমারি শিক্ষক নিয়োগের সার্কুলার কবে আসতে পারে তার উপরে নির্ভর করে একটি আলোচনা। তো প্রথম আলো থেকে সদ্য প্রকাশিত একটি প্রতিবেদন আমি আপনাদের সামনে এখন প্রতিবেদনটি পড়ে শোনাবো, তাতে আপনারা বুঝতে পারবেন যে এবার কোন পদ্ধতিতে নিয়োগ করা হবে প্রাথমিকে এবং কতজন নিয়োগ নিতে পারে এবং আপনার পড়াশোনা কতদূর করতে হবে, কি কি পড়তে হবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি আমাদের মূল আলোচনা। তবে বন্ধুদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখতে চাই, যে সকল বন্ধুরা নিয়মিত চাকরির আপডেট পেতে চান বা বিজ্ঞপ্তি পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। তো চলুন আমরা নিবন্ধনটি পড়ি। নিবন্ধনটি লিখেছেন আব্দুর রাজ্জাক সরকার। তো প্রথম আলোর থেকে আমি উদ্ধৃতি করে পড়ছি। যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হতে চান তাদের জন্য আসছে বড় নিয়োগ। অর্থাৎ আমরা ধারণা করতে পারছি যে বিগত দিনগুলোয় যে পরিমাণ নিয়োগ করা হয়েছে তার থেকে আরও বড় পরিসরে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। তো সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগের নতুন বিধিমালা চূড়ান্ত হলে আগামী দুই থেকে তিন মাসের মধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানা গেছে। অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মরত ব্যক্তিগণ জানিয়েছেন যে তারা একটি নতুন নীতিমালা তৈরি করছে এবং এই নীতিমালাটি তৈরি হলেই আপনাদের চূড়ান্ত যে বিজ্ঞপ্তি সেটি প্রকাশ করবে। সেখানে থাকবে না পোষ্য ও নারী কোটা, তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে। বন্ধুরা, আমরা পূর্বে দেখেছি যে বিশাল একটি নারী কোটা থাকতো, অর্থাৎ আপনার প্রাইমারির যে স্কুলগুলোর সার্কুলারে সেখানে দেখা যাচ্ছে নারীদের প্রাধান্য দিয়ে আসলে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হতো। তো এই বিষয়টি নিয়ে অনেক পুরুষ প্রার্থীর মনে একটু ক্ষোভ ছিল। তো যাই হোক, এবার তিরানব্বই শতাংশ যেহেতু মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে সেক্ষেত্রে নারী এবং পোষ্য কোটা তারা বাতিল করবে এবং বাকি সাত পার্সেন্ট যে বিধি অনুযায়ী যেসব কোটা আছে সেই কোটা থাকবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা কখনো পদের সংখ্যা উল্লেখ করি না, তাই কত পদের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সেটি বলা ঠিক হবে না। তবে বর্তমান সহকারী শিক্ষক পদে আট হাজার তেতাল্লিশটি শূন্য পদ রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় এই শূন্য পদ বেড়ে দশ থেকে বারো হাজার হতে পারে। এছাড়া সঙ্গীত, শারীরিক শিক্ষা বিষয়ের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অপরদিকে প্রায় তিরিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষক হিসাবে যোগদানের প্রক্রিয়া চলমান। তারা পদোন্নতি পেলে এসব পদেও নতুন করে সহকারী শিক্ষক নেওয়া হবে। তাই বলা যায়, সামনে যে বিজ্ঞপ্তি দেওয়া হবে সেখান থেকে বেশি সংখ্যক প্রার্থী নেওয়া হবে। আবেদনের সময় পদ বাছাই করে দেওয়ার সুযোগ পাবেন প্রার্থীরা। বন্ধুরা, তারা যে কথা বলছে, অর্থাৎ উপরে বলছে যে বর্তমানে পদ সংখ্যা খালি আছে আপনার আট হাজার তেতাল্লিশটি, এটি বেড়ে দশ হাজার থেকে বারো হাজার হবে। আমি দশ হাজার ধরলাম। আপনার পাঁচ হাজার আপনার শারীরিক শিক্ষা বিষয়ের জন্য বা আপনার সঙ্গীতের জন্য, এবং তিরিশ হাজার শিক্ষক অলরেডি পদোন্নতি পেয়ে তারা প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেছে অথবা তাদের যে প্রক্রিয়া চলমান আছে, সেই হিসাবে এখানে পঁয়তাল্লিশ হাজার আসছে এবং এটি বেড়ে পঞ্চাশ হাজারের মতো কাছাকাছি দাঁড়ায়। অর্থাৎ আপনি সংখ্যাটা একটা আন্দাজ করুন, পঞ্চাশ হাজার যদি আপনার নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন দেয়, তাহলে আমার ধারণা যে এবার একটি বিশাল বড় নিয়োগ বাংলাদেশের ইতিহাসে হতে চলেছে। তো চলুন বাকিটি আমরা দেখে আসি কি কি বলছে। নতুন নিয়োগ বিধিমালার অগ্রগতির বিষয় জানতে চাইলে কর্মকর্তা বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ অনুমোদনের জন্য বর্তমানে জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে। ইতিমধ্যে এ বিধিমালা নিয়ে একটি বৈঠকও হয়েছে সেখানে। এখন সচিব কমিটির বৈঠক বাকি রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদন দিলে এরপর সেটি অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও সরকারি কর্ম কমিশনের মতামতের জন্য পাঠানো হবে। বিধিমালা যেদিন প্রজ্ঞাপনের আকারে প্রকাশ করা হবে তার পরের দিনই আমরা নতুন বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিতে বলা হয়েছে, আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। অর্থাৎ এই একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের অনেকগুলো ধাপ আছে, যেমন অর্থ মন্ত্রণালয় হয়, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে, আইন মন্ত্রণালয় থেকে, অর্থ মন্ত্রণালয় থেকে এগুলো অনুমোদন হতে হয়। সেই অনুমোদন ধাপে ধাপে হওয়ার পরে যখন প্রজ্ঞাপন আকারে প্রকাশ করা হবে, তারপরের দিনই তারা বিজ্ঞাপনের জন্য প্রস্তুতি নিবে, সেভাবেই তারা বল মানে জানিয়েছে আর কি। অর্থাৎ এই কাজটি এখন তাদের চলমান আছে। প্রাথমিকের বর্তমান শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশে সহকারী শিক্ষক পদে ষাট শতাংশ নারী কোটা, বিশ শতাংশ পুরুষ কোটা এবং বিশ শতাংশ পুরুষ কোটা রয়েছে। দুই হাজার পঁচিশ সালের নতুন বিধিমালায় এই তিন কোটা থাকবে না, তবে বিশ শতাংশ বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রিদের প্রার্থীদের অগ্রাধিকার থাকবে। বন্ধুরা, এখানে লক্ষ্য করুন, পূর্বের যে ষাট শতাংশ নারী কোটা এবং বিশ শতাংশ পুরুষ কোটা ছিল, সেই আশি শতাংশ কোটা আপনার বিলুপ্ত করা হচ্ছে এবং বিশ শতাংশ পুরুষ কোটা সেটিও বিলুপ্ত করা হচ্ছে। মূলত এখানে কোটা থাকবে সাত শতাংশ, তবে তারা বলেছে বিশ শতাংশ বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারীদের অগ্রাধিকার থাকবে। এখানে কোটা না, কিন্তু তাদের অগ্রাধিকার থাকবে এবং সাত শতাংশ কোটা সরকারি নীতিমালা অনুযায়ী ওটি বহাল থাকবে। অর্থাৎ এখানে নারী পুরুষ উভয়ে সমান অধিকার পাবে এবং যাদের মেধা ভালো থাকবে বা মেধা অনুযায়ী আপনারা যাদের ভালো পরীক্ষা দিতে পারবে বা ফলাফল ভালো হবে তারাই মোটামুটি চাকরিতে যোগদান করতে পারবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, উচ্চ আদালতের রায় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি সব গ্রেডে মেধার ভিত্তিতে নিয়োগ হবে তিরানব্বই শতাংশ। বন্ধুরা, আমরা পূর্বে বলে এসেছি যে সাত শতাংশ রেখে বাকিটাই মেধায় চলে যাবে। প্রাথমিক সহকারী শিক্ষকের পদটি তেরোতম গ্রেডের, তাই এই পদে নিয়োগের সাত শতাংশ বেশি কোটা রাখার সুযোগ নেই। সাত শতাংশ কোটার মধ্যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকদের জন্য এক শতাংশ। তারপরে তারা যেটি জানিয়েছে, প্রাথমিকে সহকারী শিক্ষক পদে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে বলে আগেই জানিয়েছেন প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তরের অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। গত বছরের আটই ডিসেম্বর খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে খুলনা বিভাগের বিভাগীয় কর্মকর্তাদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছিলেন, প্রাথমিকে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, থাকবে না কোনো পোষ্য কোটা। এবং প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে প্রশিক্ষণ দিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের যোগ্যতার বিষয়টি নতুন নিয়োগ বিধিমালায় চূড়ান্ত করা হয়েছে। ওই কর্মকর্তা জানান, সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের কাম্য যোগ্যতার বিষয়টি ঠিক করা হয়েছে নতুন বিধিমালায়। নতুন বিধিমালা প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হলে এই পদে বিজ্ঞপ্তি প্রকাশে আর কোনো বাধা থাকবে না। অর্থাৎ আপনার যে নতুন দুটি পদ দেখতে পাচ্ছেন, এই দুটি পদে আসলে কি যোগ্যতা হবে তারা ঠিক করার পরেই একসাথে আপনার নিয়োগ বিজ্ঞপ্তির সাথেই প্রকাশ হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর জানা সূত্রে জানায়, ক্লাস্টারের ভিত্তিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এক একটি জেলা উপজেলায় বিশ থেকে পঁচিশটি বিদ্যালয় মিলে এই হিসাবে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ের মোট ক্লাস্টার রয়েছে দুই হাজার পাঁচশো তিরাশিটি। একটি ক্লাস্টারের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ তারা যেটি জানিয়েছে যে একটি উপজেলা অথবা কয়েকটি ইউনিয়ন মিলে যে একটি ক্লাস্টার তারা নির্ধারণ করবে এবং প্রত্যেকটি ক্লাস্টারে বিশ থেকে পঁচিশটা বিদ্যালয় মিলে একটি ক্লাস্টার হবে। সেই নির্ধারিত এলাকার ভিতরে থাকা বিদ্যালয়গুলো নিয়ে একটি ক্লাস্টার তৈরি করা হবে এবং সেই হিসাবে সারা প্রাথমিক সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ের মোট ক্লাস্টার হচ্ছে দুই হাজার পাঁচশো তিরাশিটি এবং এক একটি ক্লাস্টারের জন্য একজন করে শারীরিক এবং সঙ্গীত শিল্পী শিক্ষক নিয়োগ করা হবে। তো সেই হিসাব করলে আপনার মোটামুটি দুই হাজার তিরাশিটি শিক্ষক তো আপনার মিনিমাম বা ন্যূনতম নিয়োগ প্রদান করা হবে, অর্থাৎ আপনার দুই হাজার পাঁচশো তিরাশি সাথে আরও দুই গুণ করুন, আপনার একজন করে শারীরিক শিক্ষা এবং একজন করে সঙ্গীত শিল্পী। তো বন্ধুরা, আমরা দেখলাম এই ছিল আমাদের যে তাদের যে প্রকাশিত প্রাথমিক শিক্ষক নিবন্ধন নিয়ে বা শিক্ষক নিয়োগের যে সার্কুলার নিয়ে প্রকাশিত যে আর্টিকেলটি, সেটি আমি আপনাদের সামনে পড়ে শোনালাম এবং আমরাও সার্বক্ষণিক যোগাযোগের চেষ্টা করছি। তো বন্ধুরা বা যারা চাকরি প্রত্যাশী ভাইয়েরা, যারা প্রাথমিকে আবেদন করতে চান, তাদের আসলে ভর্তি পরীক্ষার বা নিয়োগ পরীক্ষার প্রশ্ন ধরন কেমন হবে, এর নমুনা বা কী হবে, এটিও আমি আপনাদের সামনে খুব শীঘ্রই প্রকাশ করব। তো সেটি আমি আমার ইউটিউব চ্যানেলে দেবো না, সেটি দেবো টেলিগ্রাম চ্যানেলে। তো যে সকল বন্ধুরা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের যে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ওখানেও আমি চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমি আরও ইউটিউবে দেওয়ার আগে ওইখানে দিই, তো আপনারা ইউটিউবের থেকে ওখানে আরও আগে পাবেন। তো যারা যারা করেনি, যেহেতু আমি টেলিগ্রাম চ্যানেলে আমি অনেক ধরনের প্রশ্ন সাজেশনগুলো নিয়মিত আপলোড করে থাকি, তো আপনারা টেলিগ্রামটাও আমার সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল প্রাথমিক এই শিক্ষক নিয়োগের যে আর্টিকেল বা সম্প্রতি প্রকাশিত হওয়া যে সংবাদ বিজ্ঞপ্তি, সেটি নিয়ে আলোচনা করলাম। তো সবাই ভালো থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী পর্বে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।